আজ হচ্ছে একত্রিশে বৈশাখ, রাতের আকাশে কিন্তু চাঁদ এখনো আছে। সময়টা কিন্তু রাত তিনটে, দেখে মনে হচ্ছে কোনো দিনের বেলা। আজকে মাকে জল থেকে একটা বছর পর তোলা হবে। সবাই হাতে মশাল নিয়ে যাচ্ছে মাকে জল থেকে তুলবে বলে। আমি অনেক চেষ্টা করেও কোনোভাবে এই ভিড় ঠেলে সামনে যেতে পারিনি, তাই তোমাদের কিভাবে জল থেকে তোলা হয় দেখাতে পারিনি। কতটা ভালোবাসা, কতটা আশা নিয়ে প্রত্যেকটা মানুষ মায়ের কাছে ছুটে আসে। কত দূর দূর থেকে মানুষ এসেছে শুধুমাত্র এক বছর পর মাকে দেখবে। আর এই আওয়াজটা শোনো। জলের মন্দির থেকে কিন্তু এই মন্দিরে কিন্তু মাকে একটা রথে বসিয়ে আনা হয়। আর রথের দড়িটা দেখতেই পেলে সবাই টেনে নিয়ে আসছে। আমিও ধরে কিছুটা টেনেছিলাম, কিন্তু ভিড়ের জন্য আমাকে ছেড়ে দিতে হলো, আমি আর পুরোটা টেনে আনতে পারিনি। তারপর সকাল সকাল রেডি হয়ে গেলাম। ভাই আমাকে এখানে রেডি হতে দেবে না, সকালবেলায় আমাদের পুজো শুরু হয়েছে, রেডি হচ্ছিলাম। ভাইকেও বললাম তুইও যা। এই পুজোটা আমাদের ক্ষীরগ্রামবাসীর কাছে একটা আলাদা ইমোশন, কারণ আমাদের গ্রামে যেহেতু দুর্গাপুজো হয় না, তাই এই পুজোটার জন্য সবাই ওয়েট করে থাকে।
দয়া করে মাতৃমূর্তির ছবি তুলবেন না।
সকালবেলায় উঠে রেডি হয়ে মায়ের জন্য পুজোর জোগাড় করে নিয়ে যাওয়ার এই যে আনন্দটা সত্যিই আলাদা।
মায়ের মূর্তির ছবি এবং মুখ।
আর আমাদের যে জলের মন্দিরটা রয়েছে, আজকের একত্রিশ তারিখে এই মন্দিরটার চারিপাশে সবাই তাদের বাড়ি পুজো নিয়ে আসে, পুজো হয়, রাজার পুজো আসে, সেখানে রাজারও পুজো হয়। আর মন্দিরটার ওই পারে একটা ভোগের ব্যবস্থা আছে, যেখানে মানুষজন বিনামূল্যে সেখানে যত মানুষ আসবে সবাই কিন্তু ভোগ খেতে পারবে। বাড়ির যত মানুষ আছে সব কাজ ফেলেও এই পুজোতে আসবে, আর এই আনন্দটা সবাই কিন্তু উপভোগ করেই যায় এই পাঁচ দিন ধরে। আর দেখতেই পেলে ভোরবেলায় যে মন্দিরটা তোমরা দেখেছিলে, সেই মন্দিরের ভিড়টা দেখে নাও, বাইরে থেকেও বহু মানুষ এসেছে। আর এই যাচ্ছে মায়ের বাজনা, আর এই রথটা করেই কিন্তু মাকে আনা হয়। আর এই ছিল দড়িটা মায়ের রথের। আর এখানে আমি পুজো দিতে গেছিলাম। আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টই একান্ন শক্তিপীঠের একটা শক্তিপীঠ হলেন মা যোগাদ্যা। এখানে মা সতী মা সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। বিকালবেলা এই জায়গাটাতে মোষ বলি হয়েছে। আর এ এত কাদা হওয়ার কারণ, মা যেহেতু কোষ্টিক পাথরের তৈরি, জল না দিলে মায়ের মূর্তিটা ফেটে যায়, তাই এখানে প্রচুর জল ঢালা হয়েছে সারাটা দিন, তাই এরকম কাদা হয়েছে। আর মোষ বলি পর এখানে বহু মানুষ দণ্ডি দিতে শুরু করে। সারাটা দিন তো হচ্ছেই, আর বিকালবেলাতেও হয়। তো প্রত্যেকটা মানুষ তার মনের আশা নিয়ে মায়ের কাছে গেছে, মা যেন তার প্রত্যেকটা মানুষের আশা যেন পূরণ করে। আর বিকালবেলায় মেলার বেরোনোর পর ওয়েদারটা এরকম দাঁড়িয়ে।